হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো AEC Bengali নিয়ে সেকেন্ড অথবা ফোর্থ সেমিস্টারে, তাদের জন্য একটা অতি গুরুত্বপূর্ণ কবিতা তোমাদের সিলেবাসে রয়েছে, সবুজের অভিযান। এবং এই সবুজের অভিযান থেকেই কিন্তু তোমাদের আজকে আলোচনা করব বেশ কিছু ছোট প্রশ্ন, অর্থাৎ দু নম্বরের প্রশ্নের উত্তরগুলোকে নিয়ে, যেগুলো আমি তোমাদেরকে সাজেশনে প্রোভাইড করব। সেখান থেকেই কিন্তু কিছু প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। আজকে আমি সর্বমোট পাঁচটি প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। এরপরে আমাদের বিভাগ খ অর্থাৎ পার্ট টু, পার্ট থ্রি, এভাবে করে কিন্তু ভিডিওগুলো আসতে থাকবে। তো স্টুডেন্টস, যারা এখনও আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তো স্টুডেন্টস, তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে সেটা কিন্তু ফোর্থ সেমিস্টারে রয়েছে eleven hundred ninety nine rupees. তার বিনিময়ে তোমরা সমস্ত পুরো প্যাকেজের নোটসপত্র সমস্ত কিছু পাচ্ছ। এবং যারা সেকেন্ড সেমিস্টারে রয়েছে, তারা যারা Major কোর্সে রয়েছে তাদের জন্য course fee nine hundred ninety nine, এবং যারা মাইনর বা এমডিসি কোর্সে রয়েছে তাদের জন্য সিক্স হান্ড্রেড নাইনটি নাইন পুরো কোর্স ফি। তো দেরি না করে যোগাযোগ করো আজই আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা সবুজের অভিযান থেকে। প্রথম প্রশ্ন যেটা বলেছে, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বলছে সবুজের অভিযান কবিতাটি কার লেখা, কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? বলছে সবুজের অভিযান কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, কবিতাটি বলাকা কাব্যগ্রন্থের এক নং কবিতা এবং বলাকা কাব্যের প্রকাশকালও সেটা দেওয়া আছে এখানে উনিশশো ষোলো খ্রিস্টাব্দ। বোঝা গেল। পরবর্তী প্রশ্ন, সবুজের অভিযান কবিতাটি কখন এবং কোথায় লেখা হয়েছিল? বলেছে সবুজের অভিযান কবিতাটি পনেরোই বৈশাখ তেরোশো একুশ সালে শান্তিনিকেতনে কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব। বলেছে সবুজের অভিযান কবিতায় কতগুলি স্তবক আছে? কবিতাটির প্রথম দুটি চরণ লেখো। চরণ মানে কবিতার লাইন, ওকে। বলছে সবুজের অভিযান কবিতায় স্তবক সংখ্যা হলো সাতটি, টোটাল সাতটা স্তবক বা প্যারাগ্রাফ রয়েছে। এর মধ্যে কবিতার প্রথম স্তবকের প্রথম দুটি চরণের নাম হলো ওরে নবীন ওরে আমার কাঁচা, ওরে অবুঝ ওরে মানে সরি ওরে সবুজ ওরে অবুঝ আদমরাদের ঘামের তুই বাঁচা। এটা কিন্তু কবিতার প্রথম দুটি চরণ, ওকে। নেক্সট প্রশ্ন, বলাকা কাব্যের গতিবাদের সঙ্গে পাশ্চাত্যের কোন দার্শনিকদের মতবাদের মিল আছে? এখানে বলাকা কাব্যের মূল সুর হলো গতিবাদ। গতিবাদ মানে কি? যে এখানে সবুজকে থেমে না থেকে এরা চলতে জানে, এরা সভ্যতার গতিধারাকে এগিয়ে নিতে জানে, যার জন্য এখানে বলছে বলাকা কাব্যের মূল সুর হচ্ছে গতিবাদ। ফরাসি দার্শনিক বের্গসার ক্রিয়েটিভ ইভলিউশন গ্রন্থের গতিবাদের সঙ্গে বলাকার গতিবাদের কিন্তু সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, সবুজের অভিযান কবিতায় কবি কিসের আহ্বান করেছেন? এটাই আজকের শেষ প্রশ্ন। বলছে কবি রবীন্দ্রনাথ ঠাকুর সবুজের অভিযান কবিতায় কাঁচা, অবুঝ, দুরন্ত, চিরজীবী, অমর নবীনকে চিরপ্রচলিত অন্ধ কুসংস্কারের খাঁচা ভাঙ্গাবার জন্য ও শিকল দেবীর পূজাবেদী ভূমিসাৎ করার জন্য কিন্তু আহ্বান করেছেন। এই পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে তোমাদেরকে দিলাম, তোমাদের সঙ্গে আলোচনা করলাম। পার্ট টু ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি, তার জন্য তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখতে হবে। এবং তোমরা যদি আমাদের পেইড ব্যাচে জয়েন করতে চাও, সেখানে সমস্ত কিছু একবারে পেয়ে যাচ্ছ তোমরা, যদি জয়েন করো আজ এক্ষুনি আমাদের ক্লাসে। আমাদের অফিসিয়াল নাম্বার সেটা তোমাদের দেওয়া আছে, অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.